ম্যাক্সিমাম সময় আমার হেটার্সরা বলে উনি শাকিব খানের কথাই কেন বলে, শাকিব খানের কথা বলে। আরে ভাই, আমি এই
দুইশো দিনের ফোনালাপ, প্রশ্ন করার সময় কেউ কাউকে এক ফোঁটা ছাড় দিলেন না। দেখা যাক কার বুদ্ধি বেশি, অপু নাকি বুবলি।
অনেক আগে নাকি আপনার এক দুষ্ট প্রেমিক সে রটিয়েছিল, আপনার বিয়ে ভাঙার জন্য রটিয়েছিল যে আপনি নাকি বিছানায় প্রস্রাব করেন। আপনি নাকি পরে ওই প্রেমিককে ধরে ইচ্ছা মতো ধোলাই দিছিলেন।
শুধু ধোলাই দিইনি, বাচ্চার বাপ বানায় ছাড়ছে।
তার মানে এটা হচ্ছে শাকিব খান। আর কোথায়, আর জীবনটাই তো খান খান। আর আল্লাহ, আর এই প্রশ্নটা দেখে আমার ফার্স্ট ওনার কথাই মাথায় আসছে যে এই কাজটা শাকিব খান ছাড়া আর কেউ করতে পারবে না।
আমি এমন একটা কথা বলি যে ম্যাক্সিমাম সময় আমার হেটার্সরা বলে উনি শাকিব খানের কথাই কেন বলে, শাকিব খানের কথা বলে। আরে ভাই, আমি এই নাম ছাড়া তো আর কোনো ছেলে মানুষের নামই জানি না, আমি বলবো কোথায় থেকে? তো যে হেটার্সরা বা যারা সংযুক্তভাবে বলার চেষ্টা করে যে উনি অন্য কোনো নাম বলে কিনা, আমার মনে হয় বেটার তাদেরই অপশন আছে, তাদেরই বলা দরকার। আমার তো অপশন নাই, আমার একটাই নাম। আমার শুরু শাকিব খান, মিডিল শাকিব খান, রাগ শাকিব খান, জিৎ শাকিব খান, হাসি শাকিব খান, সবকিছু। এরপরে তোর কোনো ছেলে মানুষের নাম আছে না। শাকিব ভাই এত দুষ্ট।
একদম ঠিক কথা বলেছ অপু বিশ্বাস, সব কিছুই শাকিব খান। আর বুবলির আছে হলে তাপস, বাথরুমের মাসি তাপস আছে বুবলির।
হ্যাঁ, এটা একটা সিনেমার ডায়লগ। আমাকে বিয়ে করতে আসছে, তো বিয়েতে আসার আগে ওখানে যারা বিয়ের লোকেরা আসছিল তাদেরকে বলছিল কোন মেয়েকে বিয়ে করাবে, সেটা বিছানায় প্রস্তাব করে।
আচ্ছা দিদি, একটা শকিং গুঞ্জন আছে, সেই গুঞ্জনটা হলো আপনার হাতের রান্না খাবারের টানে নাকি শাকিব খান আপনার সাথে বেশি দিন মানে কথা না বলে থাকতে পারে না, খাবারের টানে সে চলে আসে।
সিরিয়াসলি আমার লাইফে অনেক প্রোগ্রাম করছি আমি, এইরকম গুঞ্জন কথা না না ওইরকম কিছু না। এই আমার হাতের রান্না অনেক পছন্দ করে,
এখনো পছন্দ করে
এটা বলবো না।
আচ্ছা আপু, আর এ বিষয়ে কিন্তু আরেকটা গুঞ্জন রয়েছে, সেটা হলো সবাই বলছে যে আপনি আর শাকিব খান নাকি এখন এক হয়ে গেছেন।
বলে না যে যার কিছু রটে তার কিছু বটে, সো ওয়েট করতে হবে। ঠিক ওইরকম আবার কি গুঞ্জন, গুঞ্জনকে যেন সুজনের মতো করে সবার সামনে আনতে পারে।
হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ। এবং আপনি কি জানেন, আমি একবার ক্যামেরার সামনে ডিক্লারেশন দিয়েছিলাম যে অপু বিশ্বাসের জীবনে এটা যদি আবার আসে, আমার যত পরিচিত মানুষ আছে সবাইকে মিষ্টি খাওয়া। হ্যাঁ
আপনি অনেক দুষ্ট।
আচ্ছা দিদি, আমরা জানতে পেরেছি যে আলুর প্রতি আপনার এতটাই বিদ্বেষ, তারপরে আপনি নাকি মাসে প্রচুর কেজি কেজি করে আলু কিনেন বাসায় পচিয়ে ফেলার জন্য। মানে আমি এটা আপনার রিয়াকশনটা দেখতে চাচ্ছিলাম যে আপনি এই কোয়েশ্চেনটা শুনে কি রিয়াকশন দেন।
ফানি নাম বলেছেন, ফানি মানুষের নাম বলেছেন, তো হাসি ছাড়া আর কি পাবেন?
ও আচ্ছা, আলু মানুষের নাম।
একদম ঠিক কথা বলেছে অপু বিশ্বাস।
আমরা তো বগুড়ার মানুষ, তো বগুড়ার যদি ভেজিটেবল বলা হয় তাহলে এক নামে আলু, ঠিক না? তো আলু এখানে রোপণ হয়, আর বগুড়ার মানুষ হচ্ছে গিয়ে কাঁচামরিচ। আলু এমন একটা জিনিস, আপনি বিশ্বাস করেন, স্টোরেজ করবেন, সামহাও একটা আলু যদি পচে যায় তো বাকি আলুকে গায়ে লেগে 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 লেগে
আর আলুকে ভর্তা বানানোর জন্য সবার আগে কাঁচামরিচকে দরকার পড়ে।
আজকে স্টার গল্প বেস্ট হোস্ট এন্ড গেস্ট রেখেছে।
একদম ঐতিহাসিক গেস্ট, ঐতিহাসিক হোস্ট। জীবনের প্রথমবার পাঞ্জা লড়ছে, তাও অপু বিশ্বাসের সাথে।
কিভাবে এইভাবে আপু ধরতে হয়?
ওকে,
দুইজনের শক্তি সরছে।
আচ্ছা, সাকিব বাঁচাও।
ওই যে কইছে যে কাঁচা ই বগুড়া তাহলে ই অপু বিশ্বাস হলে কাঁচামরিচ, আর বুবলি মাসি এলে আলু ভর্তা করে, আলু ভর্তা করে অপু বিশ্বাস কাঁচামরিচ ডইলা খায়। অপু বিশ্বাস ঠিক কথাই কইছে।
আমি তো ভাবছিলাম অপু বিশ্বাসের ডায়লগ দিবে এখন। আপনি মুখে দিয়ে দৌড় দিবেন যে পালাই। ওকে দিদি, খাবার চলে আসছে। তো স্পাইসি চিকেন, এটা আপনাকে।
হেটার্সরা কি বলবে?
সাকিবের জীবনের একটি গুরুত্বপূর্ণ ফোনালাপ ফাঁস হয়েছে। এত কঠিন প্রশ্ন শাকিব খানকে কেউ আগে করেনি।
ছেলের মা কেমন আছেন?
হয়তো ভালোই আছে।
এবং আমি নামটি বলছি, বুবলিকে নিয়ে আসলে তার অভিযোগ ছিল, সেটি নিয়েও তিনি রাগঢাক করেননি।
দেখ, তখন ব্যাপারটা এমন ছিল যে
বুবলি এটা হলে বুবলি কুন্ডার মধ্যে নি ট্যাটাস দিছে অপু বিশ্বাস পুলানের লাইভে আইছিল, কানছিল, আর বুবলি ট্যাটাস দিছিল যে ই হয়েছে ইমোশনাল প্রফেশনাল, ডুবলি মাসে জানে না অপু সাকিব বিয়ে হয়েছে, একটা বাচ্চা হয়েছে, সারা দুনিয়ার মেসে জানে, আর বুবলি জানছাল না। বুবলির চোখ দুটা অন্ধ হয়ে আছিল, কান দুটা বয়রা আছিল বুবলির। ট্যাটাস বেলা আছে অপু বিশ্বাস সাকিবের হাতে নষ্টি ফষ্টি করছে, হেতো অপু বিশ্বাস দেখছে, তাইতে যে লাইভে আইসেন পোলান হইয়া। বুবলি মাসি বাথরুমের মাসি, বাথরুম মাসি ওই বলি আবার একটা এই যে ফ্যামিলি টাইম, সাকিবের একটা ফ্যামিলি টাইম দিছেন, সেইতে দেখে তো অপু বিশ্বাস চেয়েছিল, অপু বিশ্বাস গাইল পারছাল বুবলি রে এমনি নাকি, আর বুবলি জানে না, না
আমার আসলে হিরোইন ছিল না, বুবলি ছাড়া আমার তেমন কোনো হিরোইন ছিলই না।
দেখছেন?
তো এখন যেমন এখানে ওখানে সব জায়গায় মিলে, বাট এখানেও আমার অনেক নতুন নতুন হিরোইন আসছে, অনেক নতুন নতুন হিরোইন, ভালো ভালো হিরোইন আসছে। দেখেন, পেছনের কথা টেনে এখন আমি আর রেশারেশির মধ্যে আর যেতে চাই না।
এই সিদ্ধান্তটা আপনাকে
এই বিষয়টা আমি এখন আর বলতে চাই না। Past is past, past.
মানে সিদ্ধান্ত না, এটা আপনার সিদ্ধান্ত না, এক একক সিদ্ধান্ত না।
নিয়ে আমি এখন আর কথা বলতেই চাই না। এই পাস্ট নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না। আমি এই পেছনের বিষয়গুলো খুঁচিয়ে আর উঠাতেই চাই না।